সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কবজের মাধ্যমে আপনারা কাইট খেলাতে জিতবেন। এই কবজটা কিভাবে কাজ করে আপনাদেরকে এখন সরাসরি ভিডিওতে দেখাবো, ভিডিও লাইভে দেখাবো কিভাবে এই কবজে কাঠ টানে। এই কবজের মাধ্যমে আপনারা কিভাবে কাইট খেলা, প্যালাস খেলাতে বা অন্য অন্য খেলাতে জিতবেন। আজকে আমি আপনাদেরকে কাইট খেলে সরাসরি প্রমাণ সামনে রেখে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কাইট খেলে জিতবেন। দেখেন, এটা আমি পরীক্ষা করতেছি। কবজটা আমি একবার না, প্রয়োজনে 10 বার পরীক্ষা করার পরে আপনাদেরকে দিব, আপনারা নিতে পারবেন। যারা কবজটা নিতে চান শুধু তাদের জন্য আমার নাম্বারটা 01857902452, শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই কবজের মাধ্যমে আপনারা কিভাবে জিতবেন। তাবিজটা সবসময় ডাইনাতে ব্যবহার করবেন। আমি আপনাদেরকে সামনে রেখে দেখাইতেছি, প্রত্যেকবার শাবল দিব, তারপরে কাঠ টানবো। দেখেন, সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন দেখার জন্য, কেন আমি এখানে অনেক মন্ত্র নকশা ছাড়ি যাতে আপনাদের উপকারে আসে এই তাবিজগুলো এবং মন্ত্রগুলো। এমন কিছু মন্ত্র আছে যেগুলো পড়ার সাথে সাথেই দ্বিতীয় ব্যক্তিকে আপনি সাথে সাথে 3বার 7বার মন্ত্র পড়ার সাথে সাথেই আপনি তারে ঘায়েল করতে পারবেন। এমন কিছু নজরবন্দি মন্ত্র আছে দেওয়া চ্যানেলে, আপনারা অবশ্যই চ্যানেলটা, পুরো চ্যানেলটা কেটে দেখবেন। এখন আমি শাবল দিতেছি, আপনারা দেখেন। এই কবজটা আমি চেক করতেছি। ওকে,
তো বিওস এবার পাতি যেতেছি টাক্কা, টাক্কার দিকে লক্ষ্য রাখবেন। দেখেন এই সেই টাক্কা, কবজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, এক কথা শেষ। দেখেন টাক্কা, আমি আবারও শাবল দিতেছি। এইবার পাতি চাইতেছি আষ্ট করা, ঠিক আছে, লক্ষ্য রাখবেন আষ্ট করার দিকে। দেখেন এই সেই আষ্ট করা, কবজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, ঠিক আছে। আবার শাবল মারতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। এইবার পাতি চাইতেছি 3 করা, সবচাইতে ছোট পাতি, লক্ষ্য রাখবেন 3 করা। দেখেন বিয়স বাইরে পাতি 3 করা, শাবল দিতেছি আবারও।
এইবার পাতি যেতেছি 4 করা, লক্ষ্য রাখবেন 4 করার দিকে। দেখেন বিয়স 4 করা, ঠিক আছে? কবচ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিতেছি, প্রত্যেকবারে শাবল নিতেছি। এইবার পাতি যেতেছি 9 করা, লক্ষ্য রাখবেন 9 করার দিকে। দেখেন বিয়স এই সেই 9 করা, ঠিক আছে? কবচ যেদিকে সেদিকে টানতে বাধ্য। ওকে, আমি খেলাটা বন্ধ করে দিতেছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
তাবিজটার গুণাগুণ ক্ষমতা আপনারা দেখলেন, খুবই পাওয়ারফুল তাবিজটা। যারা যারা নিচে শুধু তারাই জানে এর সম্বন্ধে, অন্য কোনো ব্যক্তির এটা কাজে আসবে না। যারা বলতেছেন সর্বনিঃস্ব একজন সব শেষ আপনার, একবার আপনি কবচটা নেন, দেখবেন আপনাকে দ্বিতীয় ব্যক্তি কখনো হারাইতে পারবে না। যতদিন পর্যন্ত এই কবচের মেয়াদ থাকবে অতদিন পর্যন্ত আপনি জিততে পারবেন এই কবচের মাধ্যমে। যারা বলতেছেন কাইট খেলা পেলাস খেলা, শুধু তারা যোগাযোগ করবেন। আমি সামনে রাইখা সরাসরি দেখায় তারপর আপনারে দেব। এমন কোনো শেয়ানা পার্টি যদি থাকে আপনার সাথে খেলতে যদি রাজি হয়, আমার থেকে কবজ নিয়ে খেলাইবেন আপনারা। দেখবেন সে যতক্ষণ পর্যন্ত খেলবে ততক্ষণ পর্যন্ত তার মাথা ঘুরাবে। কেন এটাতে এমন কিছু দ্রব্য দেওয়া আছে কবচের সাথে, মানে তাবিজের সাথে এমন কিছু দ্রব্য দ্বারা কবচটা বানাইছে, এমন কিছু জিনিসের দ্বারা কবচটা ওকে করা আছে যে আপনি যখন এটা সাথে রাখবেন এমন কোনো ব্যক্তি নেই যে আপনাকে কাইট খেলা হারাবে, পেলাস খেলা হারাবে। এটা এত পাওয়ারফুল কবচ, এত পাওয়ারফুল কবচ এটা। এই কবচ শুধু কাইট খেলা না, শুধু পেলাস খেলা না, লেম্বু হাজারি খেলাতেও কাজ করে। চারটা খেলাতে প্রমাণ সামনে রেখে আমি কাজ দেখাবো। তবে সবচেয়ে ভালো কাজ করবে কাইট খেলা, তারপরে পেলাস খেলা, সবচেয়ে ভালো কাজ করবে কাইট খেলা। আমি আবার বলি কাইট খেলাতে এই কবচটা কাইট খেলাতে ভালো কাজ করে। যারা কাইট খেলাতে আপনারা কাজে লাগাইতেন চান, এই কবচটা আপনারা সঠিকভাবে কাজে লাগাবেন। আর যারা নিছেন অনেকজন আমরা ফোন দিয়ে বলছেন যে দাদা কবচটা নিয়েছি, 15 দিন কাজ হয়েছে বা 13 দিন কাজ হয়েছে, 12 দিন কাজ হয়েছে, 16 দিন কাজ হয়েছে, 15 দিন কাজ হয়েছে, 20 দিন কাজ হয়েছে। আমি তাদের কাছে অনুরোধ করে বলতেছি, আপনারা ফোন দেওয়ার দরকার নেই, বাকি ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? বাকি ভিডিওগুলো দেখবেন। একটা মন্ত্র আছে, মন্ত্রটা যখন আপনি কবচের উপরে পড়বেন তাহলে পরিপূর্ণভাবে এই কবচটা কাজ করবে, এটা মনে রাখবেন, ঠিক আছে? সব জিনিসের মেয়াদ কিন্তু সব সময় থাকে না।
যে কোনো জিনিসের মেয়াদ আছে। এটাকে আপনি প্রাণ প্রতিষ্ঠা করবেন। কবচটা দুধ দিয়ে ধুইয়া সুন্দর করে পাক পবিত্র স্থলে জায়গায় রাখবেন এবং নিজের শরীর পবিত্র রাখা এই কবচ ব্যবহার করবেন। অযথা আপনি মুক্তা পানি নেবেন না বা আপনার শরীরও পবিত্র থাকবে, আপনি এটা নিচে ফালাইয়া দেবেন বা অন্য কাঁচরা জিনিসের উপরে পড়বে, জিনিসটা নষ্ট হয়ে যাবে, একটু যাদের পরিমাণে কাজ হইব না, ঠিক আছে? এটা আপনার ব্যর্থতা, আমার না, ঠিক আছে? আপনার ব্যর্থতা, আমার না। কথা বুঝতে পারছেন? যদি 10 দিনের এগুলো যদি এটা সমস্যা হয়, নষ্ট হয়, তাহলে আমি দায়ী এটার, ঠিক আছে? 5000 টাকা জরিমানা দেবেন যদি 10 দিনের এগুলো যদি কাজ না করে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার হচ্ছে 01857902452।